হ্যালো বন্ধুরা, সকল প্রিয় বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত। আজকের একটু অন্যরকমভাবে ভিডিও বানানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের দুপুরের সিম্পল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্লিজ ভিডিওটা দেখার পর একটি লাইক, একটি কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। একটা করে ভিডিও বানানোর সময় দু তিন ঘন্টা সময় লাগে, তাই আপনাদের থেকে এটা তো আশা করতেই পারি। চলুন বন্ধুরা, আজকের আমি এখন বাঁধাকপি আর ছোলা দিয়ে ভাজা করব। এটা আমি কিভাবে ভাজা করি আপনারা দেখে নিন। প্রথমে বাঁধাকপিটা আমি একদম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নেব। বাঁধাকপিগুলো কাটা হয়ে গেছে, এগুলো এখন ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে নেব, একটি পাত্রের মধ্যে তুলে নেব আর এর মধ্যে থেকে এক্সট্রা পানিগুলো ঝারিয়ে নেব। এরপর আমি ভিজিয়ে রাখা ছোলাগুলো একটি পাত্রে করে তুলে নিচ্ছি। আর এখানে তিন চারটে কাঁচা লঙ্কা আছে, এটা আমি মাঝখান থেকে কেটে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। দুটো পেঁয়াজ কেটে নেব আর চার পাঁচ কোয়া রসুন আমি থেঁতো করে নেব। বাঁধাকপি ভাজার জন্য আমি রেডি করে নিয়েছি। এরপর একটি কড়া উনুনের মধ্যে আমি চাপিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ বলছি না, আপনারা যেরকমভাবে বানাবেন সেই রকম পরিমাণে তেল দেবেন। অনেকে কম বেশি বানান, তো আমি যেভাবে বানাচ্ছি আমি সেই পরিমাণে তেল দিয়েছি। এরপর তেলের মধ্যে আমি এক চামচ সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে, আর এখানে এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। এরপর একটা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এর মধ্যে রসুন থেতে রেখেছিলাম, এটাও এর মধ্যে দিয়ে এখন এটা ভালো করে ভেজে নেব।
সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে বাঁধাকপিগুলো এখন আমি দিয়ে দেব। বাঁধাকপিগুলো একটু নেড়ে দিয়ে এর মধ্যে আমি ছোলাগুলো দিয়ে দিলাম। ছোলা দিয়ে আবারও একটু নেড়ে দেব। এরপর এর মধ্যে কিছু মশলা আমি দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিলাম লবণ। স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এখানে জিরের গুঁড়ো এক চামচ দিয়ে দেব। দিয়ে এখন এটা ভালো করে আমি নেড়ে দেব। এরপরে একটি ঢাকা নিয়ে আমি বন্ধ করে দেব। হালকা আঁচে আমি এটা ভাজবো। মাঝে মাঝে ঢাকা সরিয়ে আমি এটা নেড়ে দেব, না হলে কড়াতে লেগে যেতে পারে। আর এটা ভাজার সময় উনুনে আঁচটা একদম কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এইভাবে আমি ভেজে নেব। আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপরে এটা এখন একটি পাত্রে করে তুলে নেব।
সব ভাজাগুলো আমি একটি পাত্রে করে তুলে নিয়েছি। এই কড়ার মধ্যে আমি এখন ডাল রান্না করব। ডালের জন্য আমি এখানে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর এখানে শুকনো লঙ্কা একটি ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। এরপরে এটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে আমি ধুয়ে নিয়েছি। এটা এখন এর মধ্যে দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন এটা ভালো করে আর একটু ভেজে নেব। নিয়ে এর মধ্যে পরিমাণ মতো আমি পানি দিয়ে দেব, দিয়ে ঢাকা বন্ধ করে দেব, দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। ডালটা প্রায় রান্না হয়ে গেছে। এরপরে এটা নামিয়ে একটি পাত্রে করে ঢেলে নেব। আর এই উনুনের মধ্যে আমি ভাতটাও রান্না করে নিয়েছি। আজকের দুপুরে বেশি কিছু বানানো হয়নি, খুবই সিম্পল রেসিপি বানিয়েছি, কিন্তু দারুণ লাগে খেতে। তো আমি একটি থালাতে ভাত নিয়ে নিলাম গরম, আর এখানে ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নেব এখানে বাঁধাকপি ছোলা দিয়ে ভাজা, এটা নিয়ে নিলাম, আর কাঁচা লঙ্কা আর লেবু নিয়ে নিয়েছি। এখন এটা আমি গরম গরম খেয়ে নেব। আপনারা আমার সঙ্গে এই থালিটার এনজয় নিতে পারলে খুবই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, আমি এখন একাই খেয়ে নিই। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আজকের এখানেই শেষ করছি। আবারও এইরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব পরের এপিসোডে। তাহলে আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।